নির্যাতিত, কিন্তু নির্যাতিতদের নির্যাতনের গল্প যদি শুনতে হয় তাহলে তারা রাষ্ট্র পরিচালনায় কি কারণে আছে বাংলাদেশের মানুষ জানতে চায়। আজকে যে বোনটি বক্তব্য দিলেন, আমি ওই বোনকে বলতে চাই, তারেক রহমান এবং বিএনপি যেখানেই যেই মানুষের সমস্যা শুনেছেন সেই মানুষের পাশে দাঁড়িয়েছিলেন। হয়তোবা কোনো কারণে বোন আপনার পাশে আমরা দাঁড়াতে পারিনি, তবে আজকে এখানে জাতীয় নেতৃবৃন্দ আছেন, আমরা যারা আছি অবশ্যই আপনার পাশে দাঁড়াবো। আপনি তো এই জুলাইয়ের সহযোদ্ধার, আপনি তো আমাদের বোন, আপনি স্বামী হারিয়েছেন, আমাদের সেই ভাইকে হারিয়েছেন। আপনার যে বুকের যন্ত্রণা, আপনার যে অন্য কেউ ভালো জানে না। আজকে এই জাতীয় প্রেস ক্লাবে এই ছোট্ট শিশু নিয়ে আপনাকে এখানে এসে আকুতি করতে হচ্ছে, কিন্তু অন্তর্বর্তী সরকারের বুক কাঁপছে না। অন্তর্বর্তী সরকার, আমরা গত সতেরো বছরে শেখ হাসিনার লুটপাটের কথা বলেছিলাম, শেখ হাসিনার অত্যাচারের কথা বলেছিলাম, শেখ হাসিনার নির্যাতনের কথা বলেছিলাম। হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বাংলাদেশের বাইরে নিয়ে গেছিলেন, কিন্তু নতুন করে আবার দেখতে পাচ্ছি অন্তর্বর্তী সরকারের অনেক উপদেষ্টারা হাজার হাজার কোটি টাকা ইতিমধ্যে বাইরে পাঠিয়েছেন এবং তারা সেফ জোনে যেতে ব্যর্থ হয়েছেন। অন্তর্বর্তী সরকারকে বলবো, কোন উপদেষ্টা দেশের বাইরে যাইতে পারবে না। তাদের পাসপোর্ট যদি জব্দ না করেন তাহলে গণভবনে যে অবস্থা হয়েছে যমুনাতেও সেই অবস্থা হবে। এই পরিণতি কেউ ঠেকাতে পারবে না। আজকে জুলাইয়ের রক্তের উপরে দাঁড়িয়ে, জুলাই শহীদ পরিবারের রক্তের উপরে দাঁড়িয়ে আপনারা আরাম আয়েশে জীবনযাপন করবেন এবং বিদেশে ভোগ বিলাস করবেন। আর আমরা যারা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি, জীবন দিয়েছি, রক্ত দিয়েছি, বারবার কারাগারে গিয়েছি, আমরা আপনাদেরকে ছেড়ে দেব না। আমাদের কি দেখাতে হবে জামা খুলে নির্যাতনের কথা? আমাদের কি কাপড় খুলে দেখাতে হবে নির্যাতনের কথা? আপনারা কোনো নির্যাতন ভোগ করেননি, বিদেশের মাটিতে বসে আরাম আয়েশ করেছেন, আর এই রক্তের উপরে দাঁড়িয়ে আবার ক্ষমতা নিয়ে বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করছেন। এই প্রতারণা আমরা করতে দেব না। তাই আসুন আজকে আমরা সবাই শপথ করি, সকলকে ঐক্যবদ্ধ থেকে আগামী নির্বাচন হবে, এই নির্বাচনের মধ্য দিয়ে ওদেরকে পরাজিত করে আমরা আমাদেরকে বিজয় ছিনিয়ে আনবো। সকলকে ধন্যবাদ জানিয়ে।